আগের প্রধানমন্ত্রী যখন এই বিষয় নিয়ে কথা বলছে তখন তাকে স্বৈরাচারী এখনো বলে, ট্রু is true, এখনো তাকে এই নিয়ে ট্রল করা হয়, এই করা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে তাদের জ্ঞানের অভাব, এটা হলো একটা বিষয়।
আজকে সমগ্র উন্নত বিশ্বে অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
তো কাঁঠাল দিয়ে এত কিছু করা যায়, এর আগে আমাদের দেখেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কাঁঠাল দিয়ে কিছু একটা বানানোর কথা, তো এখানে মনে হয় এগুলোরই প্রয়োগ হয়েছে, এখানে সবকিছুই আছে এখানে।
আজকে এটা নতুন দেখলাম ভাই আর কি আইটেম এখানে যা আছে মোটামুটি। আর এগুলো অনেক আইটেমই আমরা জানি না, আমাদের সাথে পরিচিত ছিল না এটা, এখন আইসা এগুলোর সাথে আমরা পরিচিত হতে পারলাম।
আমি সত্যি কাঁঠাল দিয়ে এত কিছু হয় এটা জানতাম না, একেবারে নতুনত্ব মনে হচ্ছে আমার কাছে। খুব মানে উৎসাহ দেওয়ার মতো যে কাঁঠাল দিয়ে এত কিছু তৈরি হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাঁঠাল রেসিপি নিয়ে নানাবিধ আলোচনা ও সমালোচনা সৃষ্টি হলেও শেখ হাসিনার দেশ ত্যাগ করার 9 মাস পরে তার কথা অনুযায়ী কৃষি সম্প্রসারণ মেলায় কাঁঠালের 26 রকম রেসিপি দেখা যায়, যে রেসিপিটি শুধু দেশে নয় আন্তর্জাতিকভাবে সমাদিত।
জানি যে অনেকেই আছে জেনারেশন ওয়াইজ, যেমন আমার বাবা মা তারা কাঁঠাল খেতে পছন্দ করতেন, কিন্তু তারপরে যে জেনারেশন আসলো তারা কিন্তু কাঁঠালের দিকে খুব একটা ঝোঁক নেই। কিন্তু কাঁঠাল এমন একটা প্রোটিন যেটা আমরা জানি না, আমরা জানি শুধু মাছ মাংস ডিম এগুলোতে প্রোটিন আছে, এটা ছাড়া যে ফলে যে প্রোটিন নিতে পারি আমরা সেটা কিন্তু আমরা জানি না। কাঁঠালের মাংসকে কিন্তু জ্যাকমিট বলা হয়, যেটা দিয়ে আমরা এই যে কাঁঠালের বিরিয়ানি বানিয়ে এনেছি, তারপরে কাঁঠালের বিভিন্ন জিনিস এনেছি আমরা, যেমন কাঁচা কাঁঠালের চাট এনেছি, কাঁঠালের এখানে বাদাম দিয়ে কাঁঠাল দিয়ে এটা কেক বানানো হয়েছে যেটা তেল ছাড়া ভাপে কেক বানানো হয়েছে, মালপোয়া বানানো হয়েছে, তারপরে সন্দেশ বানানো হয়েছে, এটা কাঁঠালের বিচির সন্দেশ বানানো হয়েছে, এখানে কাঁঠালের ব্ল্যাক রাইস দিয়ে এটা হলো মিষ্টি বানানো হয়েছে, কাঁঠালের চিপস বানানো হয়েছে জেনজিদের জন্য, যদি আপনারা কাঁঠাল না খেতে পারেন আলুর চিপস খান, কাঁঠালের চিপস খান, কাঁঠালের বার্গারও বানানো যায়। এবং আমরা যেভাবে আসলে আমাদের জাতীয় ফল কাঁঠালকে আমরা কিন্তু সারা বছর খেতে পারি না, রাইট? আমরা কিন্তু সেটা স্টোর করে রেখে খেতে পারি।
এবং ইতিমধ্যে এই কৃষি সম্প্রসারণ মেলায় সাধারণ জনগণ এটাই প্রমাণিত করেছে, একজন প্রধানমন্ত্রী কোনো কিছু না জেনে জনসম্মুখে গণমাধ্যমে এ ধরনের আলোচনা করতে পারেন না।
আগের প্রধানমন্ত্রী যখন এই বিষয় নিয়ে কথা বলছে তখন তাকে স্বৈরাচারী এখনো বলে, ট্রু is true, এখনো তাকে এই নিয়ে ট্রল করা হয়, এই করা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে তাদের জ্ঞানের অভাব, এটা হলো একটা বিষয়, জ্ঞান থাকতে হবে। এবং আমরা এখন বর্তমানে দেখতেছি যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করতেছে তাদের জ্ঞানটা দুষ্টুর দিকেই বেশি, কিন্তু ভালোর দিকে একটু কমই আছে আশা করি।
দেশে মাংসের চাহিদা বেশি এবং দাম তুলনামূলক বেশি হয়। সাবেক ওই প্রধানমন্ত্রী উক্ত সময় জাতির সামনে কাঁঠালের উপকারিতা ও কাঁঠাল সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেন হাস্যোজ্জ্বল মুখে। প্রধানমন্ত্রীর এমন কথায় এক শ্রেণীর মানুষ, অর্থাৎ যারা এ সম্বন্ধে জানতেন না, বিশেষ করে তারা এই বিষয়টিকে বেশি ঘোলাটে করে।
তারপর রয়েছে কাঁঠালের বিচির কোরমা, তারপর রয়েছে কাঁঠালের কাটলেট, এরপর রয়েছে কাঁঠালের বার্গার, তারপর রয়েছে কাঁঠালের পুডিং, এরপর দেখতে পাচ্ছেন যে কাঁঠালের কাঠি কাবাব রয়েছে, তারপর রয়েছে কাঁঠালের পিৎজা, এরপর রয়েছে কাঁঠালের কেক, এরপর রয়েছে।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে এবং তার দাম কিন্তু অনেক বেশি। মানে আপনি কাঁঠাল দিয়ে, কাঁচা কাঁঠালের একটা বার্গার যদি আপনি কিনতে যান, তার দাম কিন্তু মাংসের থেকে, মাংস দিয়ে যে বার্গার করে বা মানে রোল তৈরি করে সেগুলির থেকে কিন্তু দাম অনেক বেশি এবং এটার ব্যাপক চাহিদা। তা আমরা যদি 12 মাসই কাঁঠাল উৎপাদন করতে পারি, আমরা সেই সাথে সাথে এরকম কাঁঠালের বিভিন্ন পণ্য যেগুলি মানে বর্তমান যুগে আমাদের দেশেও তো ছেলেমেয়েরা এখন।
প্রিয় দর্শক, শুধু কাঁঠাল নয়, শেখ হাসিনার বলে যাওয়া অনেক কথাই আজ সত্য হিসেবে প্রকাশিত হচ্ছে গণমাধ্যমে। এ বিষয়ে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না।